আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me তামান্না। চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। আসলে দেশের যে একটা অবস্থা, কয়েকদিনের মধ্যে অনেক কিছুই হয়ে গেল। আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে আমরা স্বাধীন হয়েছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি। ব্যস্ততার মাঝে মানে মোটামুটি অনেক কিছু নিয়ে এই কয়দিন ব্যস্ত ছিল, আর তার মধ্যে আসলে গাছগুলি তেমন একটা দেখাশোনা করা হয়নি ছাদ বাগানে। এর মধ্যে আমি আমার ছাদে একটা ফুল গাছ আছে, এই ফুল গাছটির মধ্যে পাতাবাহার গাছ ছিল, অনেকগুলো মাশাআল্লাহ হয়েছে আলাদা আলাদা ভাবে। এই কারণে হচ্ছে যে আমরা চিন্তা করলাম এই গাছটা থেকে পাতাবাহার গাছটি, আমাদের আরেকটা পাতাবাহারের গাছ আছে ওখানে প্রিপেয়ার করে রেখে দিই, তাহলে দেখতে হয়তো ভালো লাগবে। এই কারণে হচ্ছে আমি আমার টবে যে গাছগুলি আছে পাতাবাহারগুলি আলাদা করছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমার যে ফুল গাছ যেটা বড়টা ছিল ওইটাতে মোটামুটি সবসময় ফুল হয়, আহ এই গাছটা পুষ্টি পাচ্ছে না, তাই ভাবলাম যে না আলাদা করে দিই। আর এটা যে আপনার আগা গোড়ার দিকে যে জায়গাটা ছিল একটু বাঁকানো ছিল, মাটি কম ছিল, এই কারণে আলবি এখানে বিভিন্ন ধরনের সার, আহ জৈব সার আর কি কি সার জানি ছিল আমি আসলে বলতে পারছি না, ও ভালো বুঝবে, কারণ আমরা যেহেতু নতুন ভাবে গার্ডেনিং করছি আমাদের শিখতে একটু সময় লাগবে। আর গাছগুলি দিয়ে হচ্ছে এই ফুল গাছের যে এটা ওইটা ভরাট করে দিয়েছে খুব সুন্দরভাবে, একটু বাঁকানো ছিল ওই বাঁকানো জায়গাটাকেও ঠিক করে দিয়েছে। এরপর পাতাবাহারের যে গাছগুলি ছিল, যখন আমরা ওই গাছগুলো দেখি মাশাআল্লাহ আলাদা আলাদা চারা হয়েছে। আলাদা আলাদা চারা হলে হয় কি, মানে এগুলি হচ্ছে একসাথে বিভিন্ন জায়গায় রাখা যায়, ছিঁড়তে হয় না। তো আলাদা আলাদা চারা হওয়ার কারণে দেখতে খুব সুন্দর লাগছিল। এরপর আমার যে আগের পাতাবাহারের টবটা ছিল ওই টবটার মধ্যে হচ্ছে আমাদের আহ মাটি যেগুলো প্রিপেয়ার করা ছিল ওই মাটিগুলো আমরা একসাথে এখানে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আফটার লুক। প্রথমে একটি সিঙ্গেল লতা যেটা বড় ছিল ওইটাই ছিল, এরপর খুব ভালো লাগছে দেখতে।